ভাই, রাজীবের বাগে বেশি পড়ছে।
হ, ও সবসময় বেশি না, মোটকা পেট। ওরে রেস্টুরেন্টে আনাই ভুল হয়েছে।
আমার রিজিকে বেশি আছে তাই আমি বেশি খাই, তোর রিজিকে কম আছে তাই তোরা কম খাস।
রাজীব, তোর দাদা খুব ভালো মানুষ আছিল রে। তোর দাদাকা মারা গেছে অনেক দিন হয়েছে, এখনো তোর দাদার কথা মনে পড়লে আমার চোখের পানি চলে আসে।
হ্যাঁ, আমার দাদারা কত ভালো মানুষ আছিল, আমার খোঁজ নিত। আমার দাদারাও নাই, এখন আমার কেউ খোঁজ নেয় না। আমার দাদারা আর কথা মনে পড়লে আমার খুব কষ্ট হয়। আমি আমার শর্মা এত কমছে কিভাবে?
আরে তুই তো দাদার জন্য কান্না করেছিস না, কান্না করার আগে খাই ফেলাইছস। আরে দাদার চোখে ভুলে গেছে। হ্যাঁ, দাদার চোখে ভুলে গেছে, তুই হের আগে খাই ফেলাইছস। তোর শর্মা এগুলা ছিল, এখন খা, যেগুলো আছে এগুলা খাই ফেলা যা, নাহলে এগুলো শেষ হয়ে যাইব।
জান, তুমি টাকার জন্য টেনশন করো কেন? টাকা কি আমার অভাব আছে? বঙ্গোপসাগরে আমার পঞ্চাশটা জাহাজ আছে। তোমার টাকা কত লাগবে খালি শুধু আমারে বলবা। টাকা লেগে কোনো টেনশন করবে না। টাকা আমার কাছে ছিনিমিনি খেলে, ছিনিমিনি খেলে টাকা আমার কাছে।
হেই পকিনির বাচ্চা, চুপ কর। ভাইয়া আপনাকে বলতেছি না, ও ফোনে কথা বলতেছি, ফোনে।
ঢাকাতে যে আমার পাঁচটা বাড়ি আছে, পাঁচটার মধ্যে আমি তোমাকে তিনটা লিখে দিতেছি, সমস্যা নাই। ভালোবাসার সাথে টাকার কখনো তুলনা হয় না। টাকা তো এটা হাতের ময়লা, তুমি চাইবা আর পাওয়া যাবে, সমস্যা নাই। কত লাগবে শুধু বলো।
হেই সাপাবাজ, আর একবার সাপাবাজি কথা বলবি তোর জিপ টাইনা ছিঁড়ে ফেলবো।